আসসালামু আলাইকুম। আমাদের পিসি অ্যাসেম্বলিং ডেস্কে আজকে চমৎকার একটা পিসি রেডি হয়েছে। একটু যদি পিসিটার ইনসাইডটা দেখেন, আমার মনে হয় ইনসাইডটা অনেকের খুবই ভালো লাগবে। কারণ হচ্ছে যে কেসিংটা কিন্তু খুবই প্রিমিয়াম এবং এভারেজে এই বিলটা যথেষ্ট ভালো, 1 লাখের কিছুটা বেশি খরচ হয়েছে। তো কি কি কম্পোনেন্ট দিয়েছি সেদিকে একটু যাব, তার আগে বলে নেই, এই ধরনের পিসিগুলো আপনি আমাদের ঢাকা শোরুম থেকে সরাসরি বিল করতে পারেন, রংপুর থেকে করতে পারেন, গাইবান্ধা থেকে করতে পারেন, অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। যদিও খুব বিগ বাজেটের পিসি এগুলো অনেকে অনলাইনে অর্ডার করতে ভয় পান, তবে কম্পিউটার ভিশন থেকে একেবারে উইদাউট হেজিটেশন আপনি অর্ডার করতে পারেন কিন্তু। আচ্ছা, কি কি দিয়েছি সেদিকে একটু যাব। তো যদি ভিডিওটা ভালো লাগে একটা শেয়ার করে দিবেন, অথবা আপনার ফ্রেন্ড সার্কেলকেও বলতে পারেন যে এই ধরনের পিসিগুলো কম্পিউটার ভিশনে যে একেবারে নিশ্চিন্তে বিল করা যায়, তাহলে তাদেরও হয়তো উপকারে আসতে পারে। আচ্ছা, প্রথমত পিসিটার সাথে আমরা একটা মাদারবোর্ড দিয়েছি। এখানে মাদারবোর্ড হচ্ছে MSI Pro 650B, একটা বাজেট মাদারবোর্ড। এটা হচ্ছে বিশেষ করে 6000, 7000, 8000 সিরিজের প্রসেসরগুলোর জন্য সুইটেবল একটা মাদারবোর্ড এটা থাকবে। এটা মোটামুটি দুটি র্যামের স্লট আছে, NVMe Gen 4 সমর্থন করে, DDR5 তো মাস্ট বি সাপোর্ট করে। অ্যাভারেজে প্রয়োজনীয় যে পোর্টসগুলো দরকার সেগুলো আছে। এটা হয়তো 13,200-300 টাকার আশেপাশে মার্কেটে পাওয়া যায়। এটার সাথে আমরা একটা পেয়ার করেছি প্রসেসরের। এই প্রসেসরটা সেরা হওয়ার পিছনে যেটা কারণ, প্রথমত হচ্ছে এটা খুব একটা বাজেট ফ্রেন্ডলি প্রসেসর, কারণ একটা সময় এটা 35,000 টাকা প্রাইস ছিল, দামটা কমে এখন যথেষ্ট বাজেট ফ্রেন্ডলি হয়েছে। 21,400 টাকার আশেপাশে 7700 প্রসেসরটা পাওয়া যায়। 8 কোর 16 থ্রেডের প্রসেসর, 5.30 বুস্ট ক্লক স্পিড, এটা একটা DDR5 supported better processor. এই মুহূর্তে যদি আমরা 7000 সিরিজের জাতীয় প্রসেসর বলি, তাহলে এটাকে একবার চোখ বন্ধ করে বলতে হবে হিউজ পিসি বিল্ড হচ্ছে এই প্রসেসরটা দিয়ে। 3 বছর ওয়ারেন্টি আছে, একটা আনঅফিসিয়াল ভ্যারিয়েন্টের প্রসেসর। তো এটার সাথে আমরা আরও কি কি দিয়েছি, একটা NVMe দিয়েছি আমি এখানে রেড ড্রাগনের 7000 এবং 5500 রিড রাইট স্পিড হচ্ছে 7500 রিড এবং রাইট স্পিড হচ্ছে 5500। 5 ইয়ার্স ওয়ারেন্টি আছে। রেড ড্রাগন খুবই একটা ফেমাস ব্র্যান্ড, বিশেষ করে ইউরোপ কান্ট্রিতে হিউজ চলে, চাইনিজদের মধ্যে একটা টপ ব্র্যান্ডের মধ্যে এটা একটা। তো নিশ্চিন্তে এটা নিতে পারেন। এরা শুধুমাত্র গেমিং সেগমেন্টের প্রোডাক্ট নিয়ে কাজ করে, আপনি অনলাইনে সার্চ করলেই পেয়ে যাবেন। এটার সাথে আমরা একটা র্যাম দিয়েছি কিং ব্যাংকের 5600 মেগাহার্টজ 16 GB ভ্যারিয়েন্টের। আর একটা র্যাম দিলে ভালো হতো, তাহলে ডুয়েল চ্যানেলে বেটার পারফরমেন্স হতো। এসএসডিটা মোটামুটি 10,000 টাকার আশেপাশে, আর র্যামগুলো হচ্ছে এই 6,000 টাকার আশেপাশে হতে পারে। আচ্ছা, এরপরে আমরা একটা সিপিইউ কুলার দিয়ে দিয়েছি এখানে। এটা হচ্ছে AG400WH, একটা বাজেট সিপিইউ কুলার। আরও বেশি ভালো দিলে ভালো হতো, বিশেষ করে যাক এটা দিয়ে চলে যাবে আর কি, থাক আর না বলি, তো এটা এনাফ। আচ্ছা, এটার সাথে আমরা একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি ভ্যালুটপের 700 ওয়াটের। এটার সাথে এই যে গ্রাফিক্স কার্ডটা দিয়েছি এটাই এনাফ, কারণ হচ্ছে এটা মোটামুটি ওয়াট পাবে হচ্ছে 82 এফিসিয়েন্সি, ব্রোঞ্জ সার্টিফাইড না, কারণ বাজেটটা একটা ফ্যাক্ট, এটা 5000 টাকার আশেপাশে পাওয়া যায়। এই বাজেটে আসলে আরও একটু যদি বাড়াতে যাই সেক্ষেত্রে হয়তো আরও 1500 টাকা বাড়াইলে আরও ভালো হতো, সমস্যা নাই, এটা দিয়ে চলে যাবে। গ্রাফিক্স কার্ড দেওয়া আছে এখানে এজরকের একটা হচ্ছে ARC 750 একটা গ্রাফিক্স কার্ড, বেশ ভালো, এটা বাজেটের মধ্যে ঠিক আছে। একটা চমৎকার মনিটর দেওয়া আছে এখানে, এটা হচ্ছে লেনোভো ব্র্যান্ডের L22I40, অর্থাৎ IPS panel 75 hertz, একটা অথেন্টিক মনিটর। এটা যারা হোয়াইট বিল্ড করেন তারা এটা নিচ্ছেন, সেই সাথে এটার কালার একুরেসি যথেষ্ট ভালো। আপনি গ্রাফিক্স ডিজাইন থেকে শুরু করে এই টাইপের যে কাজগুলো করবেন চোখ বন্ধ করে নিতে পারেন। চমৎকার এই কেসিংটা দেওয়া হয়েছে থার্মাল ব্র্যান্ডের, এটাও এই মুহূর্তে ট্রেন্ডিংয়ে থাকা একটা কেসিং। টপে 3টি USB port আছে, পাওয়ার সুইচ আছে, ARGB controller আছে, আপনি লাইট কন্ট্রোল করতে পারেন, সেই সাথে ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার কিন্তু টপেই আছে। সো এই কেসিংটা সহ কমপ্লিটলি এই পিসিটা আজকে আমরা সাজিয়ে দিয়েছি। আমরা একটু টেস্ট করে দেখব যে কোন কোন সফটওয়্যারগুলোতে কেমন পারফরমেন্স করছে এই পিসিটা, আপনি একটু দেখবেন। আর আপনি চাইলে এই পিসিগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। কম্পিউটার ভিশন এলিফেন্ট রোডে আছে, মিনিতা প্লাজা তৃতীয় তলায় 309 নাম্বার শপ, চলে আসবেন আমাদের কাছে। রংপুরে আছে কম্পিউটার ভিশন, জাহাজ কোম্পানি মোড়ে, সুফি টাওয়ারের লিফটের 2 চাপলেই হবে, একেবারে জাহাজ কোম্পানি মোড় প্রাণকেন্দ্রে, গোল্ডেন টাওয়ারের বিপরীত পাশে। স্ক্রিন নাম্বার আছে, ডেসক্রিপশন ডিটেলস দেওয়া আছে। যে কোনো বাজেটের যে কোনো সেগমেন্টের পিসি বিল্ড করুন নিশ্চিন্তে কম্পিউটার ভিশন থেকে। সকলে ভালো থাকবেন, নতুন কোনো ভিডিওতে দেখা হবে।